এ হচ্ছে রাস্তা যেটা শিমুল বাগান থেকে আমরা যাচ্ছি নীলাদ্রির দিকে। নতুন মাটি ফেলছে তো, যার জন্য আসলে এই অবস্থা। এইখানটা একটু টাফ হয়ে যাবে। ভিউ দেখেন কি অসাধারণ ভিউ। মেঘাচ্ছন্ন আকাশের কারণে আসলে পাহাড় ক্লিয়ার দেখা যাচ্ছে না। আজকে তো মেঘলা আকাশ সকাল থেকেই, এখন কিছুটা দেখা যাচ্ছে রোদ উঠছে। আর পাশাপাশি ধান ক্ষেতের সৌন্দর্য। আর এটা আসলে কাল ছিল, একটুখানি রাস্তা ছিল, সেখানে এই রাস্তাগুলো কাজ হবে। ওইদিকে ব্রিজ হচ্ছে, সো ওই ব্রিজ থেকে এই রাস্তাটা আসলে এদিকে এসে নীলাদ্রি যাবে আর কি। সো এই রাস্তাগুলো যখন হবে এখানে পর্যটক বেড়ে যাবে অনেক গুণে। মানুষ আসলে রাস্তাঘাটের কারণে নীলাদ্রি আসতে একবার আসলে পরের বার আসতে চায় না, অনেক কষ্ট আসলে, সরাসরি গাড়ি নিয়ে আসা যায় না। তো দেখা গেছে এরকম বাইক ভাড়া করে দুজন তিনজন এক বাইকে আসতে হয়, বিশেষ করে ফ্যামিলি হলে তো পুরাই প্রবলেম। মানে ফ্যামিলি নিয়ে আসলে আমার মতে আসাটা এখানে ঠিক না, কারণ এটা আমার তুরিতে একেবারেই যায় না, কারণ আমি কখনো আমার ফ্যামিলি নিয়ে এখানে আসবো না এই অবস্থায়। যদি সরাসরি কখনো রাস্তা হয় তাহলে মানুষ ঝুঁকবে এদিকে আসার জন্য। আমি যখন গত বছরে আসছিলাম তখন এই ব্রিজটা ভাঙ্গা ছিল, ভেঙে গেছিলো, তখন কোনো রকম যাওয়া যাইতো আর কি। ছয় বছর দেখা গেছে তো ব্রিজের কাজ ধরছে তাইলে। এই দেখেন, এটা তো অনেক সুন্দর রাস্তা করে দিচ্ছে। এ হচ্ছে রাস্তা যেটা শিমুল বাগান থেকে আমরা যাচ্ছি নীলাদ্রির দিকে। নতুন মাটি ফেলছে তো, যার জন্য আসলে এই অবস্থা। এইখানটা একটু টাফ হয়ে যাবে।